Veo 3 দিয়ে কিভাবে ভিডিও বানায় আজকে আমরা সেটি দেখব, যে কিভাবে এআই এত সুন্দর ভিডিও বানিয়ে দেয়, যেখানে ভিডিওর নিখুঁত ক্যাপচার দেখা যায় এবং দেখা যায় যে অডিও কোয়ালিটিও ইমপ্রুভ, অনেক ইমপ্রুভড। তো চলুন আমরা দেখি কিভাবে Veo 3 দিয়ে কিভাবে ভিডিও বানায় এবং ফ্রিতে প্রো ভার্সনটি কীভাবে ইউজ করবেন। স্ক্রিনে চলুন।
এজন্য প্রথমে আপনি চ্যাট জিপিটিতে গিয়ে একটি ইনস্ট্রাকশন দিবেন, যেমন ফুচকাওয়ালার সাথে কথোপকথন নিয়ে আমি একটি প্রম্পটের নির্দেশনা দিচ্ছি, যেভাবে প্রম্পট লিখবেন। অর্থাৎ চ্যাট জিপিটিকে বলছি যে আমার এই বিষয়ে চাই, একজন ফুচকাওয়ালা থাকবে, সেখানে একজন ব্যক্তি থাকবে, একটি মেয়ে থাকবে যে ফুচকা চাচ্ছে মামার কাছে স্পেশাল ফুচকা, যে সেই বিষয়ে কমিক করে একটি প্রম্পট লিখে দিন। তো আমরা কিন্তু চ্যাট জিপিটিকে ওইভাবে বলবো এবং চ্যাট জিপিটি ওইভাবেই একটি প্রম্পট লিখে দেবেন, একটি না চাইলে একাধিকও লিখে দেবেন। দেখুন ও কিন্তু আমাকে একই সাথে দুইটি প্রম্পট লিখে দিচ্ছে। এই প্রম্পটগুলো লেখা হয়ে গেলে এখান থেকে আমি একটি প্রম্পট নিয়ে জাস্ট কপি করে যে প্রম্পটে আমার কাছে মনে হবে বাংলা পড়ে যে হ্যাঁ প্রম্পটের লেখা ঠিক আছে, তো সেই প্রম্পটে আমরা কপি করে নেব। নিয়ে আপনার ভিও থ্রিতে ভিইও থ্রির যে জেমিনির যে ভার্সন সেটিতে অবশ্যই সাবস্ক্রিপশন থাকতে হবে। সেজন্য আপনি গুগল করলে অনেক সাবস্ক্রিপশন পেয়ে যাবেন, যেখানে সাবস্ক্রিপশন দেয় এরকম ওয়েবসাইটে এসে নিউ চ্যাটে যাবেন এবং ভিডিও সিলেক্ট করা থাকতে হবে এবং জাস্ট আপনি পেস্ট করে দিয়ে এই তীর চিহ্নতে মেরে দিলে বা ঘতে দিয়ে দিলে কিন্তু পরবর্তী ইনস্ট্রাকশন শুরু। অর্থাৎ Veo 3 আপনার এই চ্যাট জিপিটির যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুসারে আপনাকে একটি ভিডিও বানিয়ে দিচ্ছে। এখন ভিডিওর যে নির্দেশনা সেখানে কি কি আছে, সেখানে অনেক কিছু আছে। তো চলুন আমরা যে চ্যাট জিপিটি থেকে তৈরি করে দিচ্ছে সেগুলো আমরা একটু দেখি। প্রথমে টাইটেল দেওয়া আছে, সেখানে একটি লাভলি পরিবেশ থাকবে, একজন কলেজ পড়ুয়া মেয়ে এসে মামার কাছে ফুচকা চাইবে, সেই বিষয়টি ইনস্ট্রাকশন করে সুন্দর করে লিখে দিয়েছে চ্যাট জিপিটি। একটি ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকবে, তারপরে ধরুন ডায়লগের পাশাপাশি যা আছে আশেপাশে বাজারের চেঁচামেচি সেগুলো থাকবে। এই সব কিছু কিন্তু আসলে সে আমাকে সুন্দর করে লিখে দিয়েছে, আমাকে আর কষ্ট করে লিখতে হয়নি। এই ইনস্ট্রাকশনগুলো এবং ডায়লগগুলো যে বাংলা আসবে সেটিও কিন্তু এখানে সুন্দরভাবে লেখা থাকবে এবং সেগুলো আপনি চাইলে নিজে নিজেও লিখতে পারেন। আমার ভিডিও কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, স্ক্রিনে দেখুন যে ভিডিওটি তৈরি হয়েছে, আসতে একটু সময় লাগবে লোড হতে। আর ডান পাশে উপরে কর্নারে দেখুন ডাউনলোড চিহ্ন আছে, ওই ডাউনলোড চিহ্নতে ক্লিক করলেই এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আপনি ওই যে ডাউনলোড চিহ্ন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে এবং সেটা আপনি ব্যবহার করতে পারেন। এই যে ভিডিও রেডি হয়ে গেছে বাংলায় ডায়লগ।
ভিডিও বা প্রোমো তৈরি যেন কোনো ব্যাপারই না, এখন বিভিন্ন ধরনের অ্যাড তৈরি খুব সহজ। ধন্যবাদ।